কাশ্মীর ইস্যুতে উত্তপ্ত ভারত পাকিস্তান সম্পর্ক, যুদ্ধের আশঙ্কায় কাঁপছে উপমহাদেশ। ঠিক তখনই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানালেন, দুই দেশ নিজেদের মধ্যেই মিটিয়ে নেবে সমস্যা। আসলে কি ঘটছে পর্দার আড়ালে? বিশ্ব শক্তিগুলোর ভূমিকা কি? এই বক্তব্যের আড়ালে কি আছে বড় কোনো কূটনৈতিক ইশারা, নাকি আন্তর্জাতিক চাপের এক কৌশলী বার্তা? ভারত পাকিস্তানের যুদ্ধ হলে আমেরিকা কোন পক্ষে থাকবে? এসব চমকপ্রদ তথ্য ও বিশ্লেষণ নিয়ে আমি জুলহাস কবির হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আহ্বান জানাচ্ছি। তো চলুন শুরু করা যাক নতুন এই ভিডিওটি। ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনা নিয়ে কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, প্রতিবেশী দুই দেশের মধ্যে এই সমস্যা নিয়ে তারা নিজেরাই সিদ্ধান্ত নেবে, নিজেরাই বিষয়গুলো মিটিয়ে ফেলবে। শুক্রবার মার্কিন প্রেসিডেন্টকে বহনকারী উড়োজাহাজ এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের একথা বলেন তিনি। সাংবাদিকদের ট্রাম্প বলেন, তিনি ভারত ও পাকিস্তান দুই দেশের নেতাদেরই চেনেন। দেশ দুটির সীমান্ত অঞ্চলে যে ঐতিহাসিক সংঘাত চলে আসছে, তবে কাশ্মীর ইস্যু নিয়ে ভারত ও পাকিস্তানের নেতাদের সঙ্গে যোগাযোগ করবেন কিনা এমন প্রশ্নের কোনো জবাব দেননি ট্রাম্প। ট্রাম্পের মতে ভারত ও পাকিস্তানের মধ্যে বড় উত্তেজনা রয়েছে, তবে এমন উত্তেজনা আগে থেকেই ছিল। তিনি বলেন, দেশ দুটি কোনো না কোনোভাবেই বিষয়টি মিটিয়ে ফেলবে। কাশ্মীরে সাম্প্রতিক হামলায় ২৬ জন নিহত হওয়ার পর ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা নতুন করে বাড়ছে। ব্যাপারটি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির জন্য বড় একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এই দুই দেশ যখন আরও বড় ধরনের সামরিক সংঘাতের মুখোমুখি হওয়ার আশঙ্কায় দাঁড়িয়ে, তখন যুক্তরাষ্ট্রকে সামলাতে হচ্ছে অত্যন্ত জটিল এক কূটনৈতিক সমীকরণ। যুক্তরাষ্ট্রকে এখন এই অঞ্চলে কয়েকটা জটিল বিষয় সামলাতে হবে। একদিকে আছে ভারতকে সমর্থন দেয়া, ভারতের সঙ্গে সঙ্গে ক্রমবর্ধমান অংশীদারিত্ব বজায় রাখা, সঙ্গে আছে চীনের সঙ্গে পাকিস্তানের ঘনিষ্ঠ সম্পর্কের মধ্যে পাকিস্তানের সঙ্গেও সম্পর্ক রক্ষায় কৌশল তৈরি করা। এগুলোর কোনোটাতেই কোনো রকম শিথিলতা দেখার সুযোগ নেই যুক্তরাষ্ট্রের। মার্কিন হিসাবে এই ভারসাম্য বজায় রাখতে পারলেই দক্ষিণ এশিয়ায় স্থিতিশীলতা নিশ্চিত করা এবং একটি বড় সংঘাত এড়ানো সম্ভব হবে।
ভারত পাকিস্তান সংঘাত আর কেবল আঞ্চলিক কোনো বিষয় নয়, এই সংঘাতের প্রভাব বিশ্বব্যাপী ছড়িয়ে পড়তে পারে, কারণ দুই দেশই পারমাণবিক অস্ত্রের অধিকারী। ফলে সামান্য সামরিক উত্তেজনাও ভয়াবহ পরিণতির দিকে গড়াতে পারে। দক্ষিণ এশিয়াকে যুক্তরাষ্ট্র বরাবরই বৈশ্বিক শান্তি ও নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অঞ্চল হিসেবে বিবেচনা করে এসেছে। এই অঞ্চলে অস্থিরতা সৃষ্টি হলে আন্তর্জাতিক সন্ত্রাস বিরোধী উদ্যোগ ও বৈশ্বিক অর্থনৈতিক প্রবৃদ্ধি দুটি মারাত্মকভাবে ব্যাহত হতে পারে। কাশ্মীর ইস্যুতে যুক্তরাষ্ট্র যদি সামান্যতম ভুল কূটনৈতিক পদক্ষেপও নেয়, তাহলে তা শুধু দক্ষিণ এশিয়ার জন্য নয়, বরং বৈশ্বিক পরিসরেও যুক্তরাষ্ট্রের স্বার্থকে বিপন্ন করে তুলতে পারে। সাম্প্রতিক হামলার পর ট্রাম্প প্রশাসন সরাসরি এই সন্ত্রাসী হামলার নিন্দা জানিয়েছে ও ভারতের প্রতি তাদের সমর্থন পুনর্ব্যক্ত করেছে। গত বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস এক বিবৃতিতে বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প ও পররাষ্ট্রমন্ত্রী রুবিও স্পষ্ট করেছেন যে যুক্তরাষ্ট্র ভারতের পাশে রয়েছে। আমরা সব ধরনের সন্ত্রাসবাদের তীব্র নিন্দা জানাই। যুক্তরাষ্ট্র ঘটনা প্রবাহ নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে, তবে কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তানের সীমান্ত বিতর্কের বিষয়ে যুক্তরাষ্ট্র কোনো পদক্ষেপ নিচ্ছে না, কারণ এই জটিল সংকট সামাল দিতে সংবেদনশীল ভারসাম্য বজায় রাখা জরুরি বলে মনে করেন তারা। কাশ্মীরে হামলার সময় যুক্তরাষ্ট্রের vice president J.D. Vance Bharat সফরে ছিলেন। তবে এই সফর ছিল পূর্ব নির্ধারিত কূটনৈতিক তৎপরতার অংশ। সফরের মূল লক্ষ্য ছিল যুক্তরাষ্ট্র ভারত সম্পর্ক আরও দৃঢ় করা। হামলার পর ভ্যান্স যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ভারতের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেন। তিনি হামলার নিন্দা জানান এবং যুক্তরাষ্ট্র ভারত অংশীদারিত্বের গুরুত্ব তুলে ধরেন। তার এই সফর বিশেষ তাৎপর্য বহন করে। পেহেলগাম হত্যাকাণ্ড নিয়ে পাকিস্তানের সঙ্গে ভারতের উত্তেজনা যখন বাড়ছিল, তখন ভ্যান্সের ভারতে উপস্থিত থাকার ফলে তাৎক্ষণিকভাবে ভারতীয় নেতৃত্বের সঙ্গে তার যোগাযোগ ও কৌশলগত আলোচনা সম্ভব করে তোলে। এতে বোঝা যায়, ওয়াশিংটন দিল্লিকে শুধু কৌশলগত নয়, বরং সামরিক ও আঞ্চলিক স্থিতিশীলতার গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে বিবেচনা করছে।
ট্রাম্প প্রশাসন ভারতের সঙ্গে সম্পর্ক আরও গভীর করেছে, বিশেষ করে চলতি বছরের ফেব্রুয়ারিতে যুক্তরাষ্ট্র ভারত কম্প্যাক্ট উদ্যোগ চালুর মাধ্যমে। এই অংশীদারিত্বের মূল লক্ষ্য হল সামরিক সহযোগিতা বৃদ্ধি, বাণিজ্য সম্প্রসারণ ও প্রযুক্তিগত সহায়তা আরও জোরদার করা। এছাড়া যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের দ্বিপক্ষীয় একটি বাণিজ্য চুক্তির আলোচনাও এগোচ্ছে। ২০২৫ সালের শুরুতেই তা চূড়ান্ত হতে পারে বলে আশা করা হচ্ছে। এসব উদ্যোগের মধ্য দিয়ে যুক্তরাষ্ট্র ইন্দো প্যাসিফিক কৌশলে ভারতের ভূমিকা আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের উত্তেজনা বাড়ছে, সেই পরিপ্রেক্ষিতে ভারত এক গুরুত্বপূর্ণ অংশীদার হবে যুক্তরাষ্ট্রের জন্য। সব মিলিয়ে ভারত এখন যুক্তরাষ্ট্রের জন্য এক গুরুত্বপূর্ণ কৌশলগত মিত্র হিসেবে যে প্রতিষ্ঠিত হবে তাতে সন্দেহের কোনো অবকাশ নেই। ট্রাম্প প্রশাসন খোলাখুলি জানিয়ে দিয়েছে যে সন্ত্রাসবাদ ও আঞ্চলিক হুমকির মুখে যুক্তরাষ্ট্র ভারতের পাশে থাকবে এবং সমর্থন অব্যাহত রাখবে। এর বিপরীতে চীনের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় করতে সক্রিয় হয়েছে পাকিস্তানও। ২০২৫ সালের ফেব্রুয়ারিতে পাকিস্তানের প্রেসিডেন্ট আরিফ আলী জারদারি চীন সফর করেন। সফরের মূল লক্ষ্য ছিল প্রতিরক্ষা ও অর্থনৈতিক সহযোগিতা এগিয়ে নেওয়া, বিশেষত চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর প্রকল্পগুলোর অগ্রগতি নিশ্চিত করা। এই অংশীদারিত্বকে দুই দেশই সর্বকালীন মৈত্রী হিসেবে চিহ্নিত করেছে। বাইরের চাপ মোকাবেলায় একে অপরকে সবসময় সমর্থন দেওয়ার প্রতিশ্রুতিও তারা পুনর্ব্যক্ত করেছে। যদিও পাকিস্তানে চীনের নাগরিকদের নিরাপত্তা নিয়ে কিছু উদ্বেগ রয়েছে, তবুও সামগ্রিকভাবে চীন পাকিস্তান সম্পর্ক এখনও শক্ত ও টেকসইভাবে এগোচ্ছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস বলেন, যুক্তরাষ্ট্র ভারতের পাশে আছে এবং সব ধরনের সন্ত্রাসবাদের তীব্র নিন্দা জানায়। আমরা নিহত ব্যক্তিদের আত্মার শান্তি কামনা করি, আহত ব্যক্তিদের দ্রুত আরোগ্য লাভের প্রার্থনা করি এবং এই নৃশংস ঘটনায় দায়ী ব্যক্তিদের বিচারের আওতায় আনার আহ্বান জানাই। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেন, গত এক দশকে আমাদের দুই দেশের মধ্যে ক্রমবর্ধমান সম্পর্ক যুক্তরাষ্ট্রকে ভারতকে মেজর ডিফেন্স পার্টনার হিসেবে ঘোষণা দিতে উৎসাহিত করেছে। এই শ্রেণীতে ভারতই প্রথম।
চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গু জুয়ানকু এক বিবৃতিতে বলেন, আমরা এই হামলার তীব্র নিন্দা জানাই। চীন সন্ত্রাসবাদের সব রূপের বিরোধিতা করে। আমরা নিহত ব্যক্তিদের প্রতি শোক প্রকাশ করেছি এবং শোক সন্তপ্ত পরিবার ও আহত ব্যক্তিদের প্রতি আন্তরিক সমবেদনা জানাচ্ছি। উত্তেজনা ক্রমেই বাড়ছে, ফলে যুক্তরাষ্ট্রের সামনে এখন এক বড় কূটনৈতিক চ্যালেঞ্জ। একদিকে ভারতকে সমর্থন জানানো, অন্যদিকে পাকিস্তানের পক্ষ থেকে আসা সংযমী আহ্বানকে গুরুত্ব দেয়া, কারণ দুই দেশেরই পারমাণবিক অস্ত্রের অধিকারী। সামান্য ভুল পদক্ষেপ থেকেও পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। ওয়াশিংটন সম্ভবত দ্বিপক্ষীয় আলোচনা ও আন্তর্জাতিক কূটনীতির মাধ্যমে এই সংকট নিরসনের চেষ্টা করবে, যাতে সহিংসতা আর না বাড়ে এবং আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষা করা যায়। এই পরিস্থিতির পরিণতি শুধু দক্ষিণ এশিয়ার ভবিষ্যতের জন্যই নয়, বরং বৈশ্বিক নিরাপত্তা ব্যবস্থার জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আর যুক্তরাষ্ট্রের জন্য তা খুবই স্পর্শকাতর, কারণ চীনের আঞ্চলিক প্রভাব ক্রমেই বাড়ছে।